ভাবুন তো, এমন এক জায়গা যেখানে দাঁড়ালে আপনার নিঃশ্বাসও মুহূর্তের মধ্যে বরফ হয়ে যাবে। না, এটা কোনো সায়েন্স ফিকশন সিনেমা নয়, এটাই পৃথিবীর বাস্তবতা। আমরা কথা বলছি Antarctica র Vostok Station নিয়ে, যাকে অনেকেই ভেন্টিসা বলে চেনেন। এখানে তাপমাত্রা কখনো কখনো -90° C পর্যন্ত নেমে যায়। 100 বছরেরও বেশি সময় ধরে এখানে আবহাওয়ার রেকর্ড করা হচ্ছে। এখানে সাধারণ মানুষের টিকে থাকা অসম্ভব। শুধুমাত্র অদম্য সাহসী কিছু বিজ্ঞানী গবেষণার জন্য কয়েক মাস এখানে কাটান। এখানে ঠান্ডা এতটাই তীব্র যে ধাতব বস্তু স্পর্শ করলে চামড়া ছিঁড়ে আসতে পারে। -90 ডিগ্রি মানে আপনার ফ্রিজ থেকেও 10 গুণ বেশি ঠান্ডা। এই তাপমাত্রায় এক মুহূর্তের অসতর্কতা হতে পারে প্রাণঘাতী। এটাই পৃথিবীর শীতলতম নরক Antarctica র রহস্য।